তো হ্যালো গাইস, আমি অসিত সাউন্ডের মালিক অসিত বলছি এবং আপনারা দেখছেন maarikhakalieilektirkofficial YouTube channel. তো আমার এই চ্যানেল থেকে সকলকে স্বাগতম জানাই। আমার এই চ্যানেলে যারা নতুন আসবে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর যারা পুরনো সাবস্ক্রাইব করে আছে তাদের জন্য অসংখ্য ধন্যবাদ তাদের কাছে। তো বিষয়টা থাকছে আজকে একটু ইউনিক ভিডিও নিয়ে চলে আসলাম, তো সবাই জয়েন্ট হয়ে থাকো। ভিডিওটা পুরোপুরি শেষ করবে, কেউ স্কিপ করে দেখবে না, তাহলে কিন্তু কিছু বুঝতে পারবে না, ঠিক আছে? একটা তোমাদেরই দরকারি কোনো একটা ভিডিও বা কোনো কারোর যদি এরকম কিছু সিদ্ধান্ত হয় বা সিদ্ধান্ত মনে হয় এরকম কিছু কাজ করার বা এগোনোর, তাহলে তোমাদের কিন্তু সম্পূর্ণ কাজে লাগবে বিষয়টা। তো কি আমি আগে বলছি না, পুরো শেষ অবধি ভিডিওটা দেখবে, ঠিক আছে? আমি একে একে সব বলবো। তো ভিডিওটা থাকছে দুটো বা তিনখানা বিষয় নিয়ে, ঠিক আছে? তো স্টার্টিং থাকছে আমাদের 16 বা 30 এই মুহূর্তে করতে গেলে কত খরচা। তোমরা দেখেছো আমি প্রায় 1.5 থেকে 2 বছর আগে আমি ভিডিও বানিয়েছিলাম এই বিষয়ে। তো আবার অনেক দিন পরে এই বিষয়ে আবার ভিডিও করতে চলে আসলাম। 1.5-2 বছর পরে আবার কিন্তু ভিডিওটা আনছি। তোমরা কিন্তু ভিডিও যখনই দেখবে অবশ্যই ডেটটা দেখে নেবে যে কত বছর আগে বা কত মাস আগে ভিডিওটা ছাড়া হয়েছে, তারপরে সেই ভিডিও কথা আমাকে বলবে যদি ফোন করো বা করার ইচ্ছা হয় কোনো রকম কাজ। তো আগে আমাকে কিন্তু বলে দিতে হবে যে আমি ভিডিওটা কিন্তু এই ডেটে দেখেছিলাম, তাহলে সেই হিসাবে আমার কাজটা করতে সুবিধা হবে। বিষয়টা থাকছে 16-র মাল বা 30-এর মাল এই মুহূর্তে 15 ইঞ্চি স্পিকার দিয়ে কি রেট পড়ছে বা কি বৃত্তান্ত টোটাল আমি সব কিছু বলে দেবো। তো তোমরা সব একে একে আমি বলছি, তোমরা দেখে নাও। একখানা 16-র মালে, তো যাই হোক নেটটা অন করা আছে, নেটটা অফ করে দিই এক সেকেন্ড বন্ধুরা। তো যাই হোক সবাই সাপোর্ট করবে আমার এই ইউটিউব চ্যানেলটাকে, যেরকম তোমরা সাপোর্ট করছো। প্রথম 16-র মালটা দিয়ে স্টার্ট করছি। কি কি আমাদের থাকছে 16-র মালে থাকছে 500 ওয়াটের 30 পিস স্পিকার উইথ ভালো ক্যাবিনেট, ঠিক আছে? ভালো ক্যাবিনেট থাকছে, তার সাথে তো তার সাথে থাকছে ভালো ক্যাবিনেট, ডবল প্লেয়ার ক্যাবিনেট আমি করে থাকি আগা করে, তোমরা জানো, এটা আর বলছি না আলাদা করে, ঠিক আছে। তো মোট কথা ডবল প্লেয়ার ক্যাবিনেট থাকছে, আর 30টা স্পিকার থাকছে 500 ওয়াটের, ভালো কোয়ালিটির স্পিকার, 15 ইঞ্চি, একদম দুর্দান্ত রেজাল্ট হবে সেরকম একটা স্পিকার। আর তার সাথে থাকছে হর্ন, ল্যাডোর অরিজিনাল চোঙ থাকবে, ডুপ্লিকেটও নিতে পারো, অরিজিনালও নিতে পারো, দুটো অপশান আছে। আর পিয়ানো 60 ইউনিট নিতে পারো বা ওর সাথে অন্য কিছু নিতে পারো, সেটা যখন যেরকম মানে লাগবে তোমাদের সেই অ্যাকর্ডিং আমি অ্যাসেম্বল করে দেবো, অসুবিধা নেই। তো মোট কথা 30 পিস চোঙ থাকছে, 30 পিস ইউনিট থাকছে, 60 ওয়াট পিয়ানো। আর তার সাথে থাকবে বক্স বাজানোর মেশিন। হ্যাঁ, এখানে একটা বন্ধুরা কনফিউশন আছে, যারা মোট কথা 1000 মেশিন দিয়ে বাজাতে চাও তাদের জন্য 4টে 1000 দিয়ে দেওয়া হবে, কিংবা কেউ যদি মনে করো যে আমি বড় মেশিন দিয়ে বাজাবো সেটার জন্য আলাদা। কিন্তু আমি কিন্তু আপাতত টোটাল যে রেটটা আমি বলবো সেটা কিন্তু এই হাজারের হিসেবেই ধরা আছে আর কি। এবার কম বেশি যেটা হবে সেটা তখন টাইমের উপর ডিপেন্ড করবে কে কীরকম মাল করতে চায়। তো 4টে 1000 দিয়ে দেওয়া হবে, তার সাথে দিয়ে দেওয়া হবে চোঙ বাজানোর জন্য 2 পিস 701 অথবা 3 পিস 701, যে যেরকম সেটিং করতে চায়। দুটো 701 আর একটা 120 মেশিন দিলে কাজ হয়ে যায় ভালোভাবে। তো আমি দুটো 700 আপাতত হিসাবটা ধরেছি, ঠিক আছে, তোমরা সব দেখো। দুটো 700। তারপরে আছে কি স্টেবিলাইজার। স্টেবিলাইজার থাকছে আমাদের 3 পিস মোট, 3 পিস স্টেবিলাইজার থাকছে। তার মধ্যে থাকছে একটা 10 কেবি, একটা 5 কেবি, একটা 2 কেবি। তো 3 রকম স্টেবিলাইজার থাকছে তিনটে, ঠিক আছে। স্টেবিলাইজারটা মিটে গেল আমাদের। এবার আছে কি ডেক, দুটো গানের ডেক, একটা বিটের ডেক আপাতত দেওয়া হবে, বা তারপরে যদি তোমাদের করার ইচ্ছা হয় সেটা আমার কাছে হোক অন্য কোথাও হোক, সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার। তো যাই হোক, এই ভিডিওটা আমি অনেকদিন আগেই আমার আনার ডিসিশান ছিল, কিন্তু একটা চাপের মধ্যে আর আনা হয়নি, অন্যরকম চাপ ছিল বা 15 ইঞ্চি নিয়েও ঝামেলা হচ্ছিলো, দেখেছো তোমরা। তো ওর জন্য কদিন দাঁড়িয়ে গেছিলাম, আর দাঁড়াতে যেয়ে একটু বেশি দাঁড়িয়ে ফেলেছি, মাঝখানে কদিন একটু চাপ ছিল কাজে। তো যাই হোক, ডেকটা আমাদের পড়ে যাচ্ছে। কী কী দেবো বললাম না, দামটা আমি টোটাল বলছি না, টোটাল দামটা বলবো, ঠিক আছে, এক একটা পার্ট পার্ট কোনো দাম বলে লাভ নেই ফালতু ফালতু। তো গানের ডেক থাকছে দুটো, একটা বিটের ডেক থাকছে, ঠিক আছে, আপাতত স্টার্টিং। তারপরে থাকছে তার কর্ড হাবিজাবি মোটামুটি যা লাগে যাবতীয়, সেট আপটা অ্যাসেম্বল করলে যেটা লাগে আর কি। তো পরে যেটা ফিল্ডে ইউজ হবে দড়ি, তারপরে ত্রিপল, ক্যাসেট বাস্ক, এগুলো কিন্তু কিছু ধরা নেই, শুধু বক্সের চ্যানেলটা এখানে ধরা আছে আর কি। বাকি সব নতুন জিনিস যেরকম সেরকমই। তার সাথে যদি সেগুলো লাগে অবশ্যই আমাকে বলবে, আমি অবশ্যই ম্যানেজ করে দেবো, কোনো চাপ নেই, ঠিক আছে। তার কর্ড, বক্সের চ্যানেল, ঠিক আছে। আর এটা কি থাকছে, নাম লেখা কমপ্লিটই আমি রেটটা বলছি, ঠিক আছে। নাম লিখে একদম রেডি করে দেওয়া হবে, সেটা যেই নাম হোক, সে যে নামই হোক, সে নামটার জন্য পুরোপুরি এখানে কমপ্লিট হয়ে যাচ্ছে। একটা 16-র মাল এই মুহূর্তে 30টা চোঙ, 16-র মাল 4টে 1000, দুটো 701, 3টে স্টেবিলাইজার, আর কি কি থাকছে সব মোটামুটি নিয়ে আপাতত রেট পড়ছে। ভালো কোয়ালিটির মাল কিন্তু, বারবার বলছি, স্পিকারটা যেটা থাকবে দুর্দান্ত কোয়ালিটির স্পিকার থাকবে, ওর থেকেও ভালো স্পিকার পাওয়া যাবে, ওর থেকে কমেও স্পিকার পাওয়া যাবে। যদি কেউ রেটের দিক দিয়ে স্যাক্রিফাইস করতে চাও, রেট একটু কম বেশি হয়ে যাবে, এই হচ্ছে পার্থক্য, ঠিক আছে। এটার আমি রেট রাখছি 4,30,000 টাকা, ঠিক আছে। আর এর সাথে যদি কেউ মেশিনের বাস্ক, ইউনিটের বাস্ক আলাদা করে করতে চাও, সেটা এর সাথে অ্যাড হয়ে যাবে। অনলি ফর সেট আপটা নতুন খরচা পড়ছে 4,30,000। অনেকে আছে ক্যাসেটের বাস্ক করে উঠতে পারে না, যে আপাতত ভাড়া ভাড়া খাটবো, পরে দেখা যাবে। তো যাই হোক, 16-র মালটা এখন যদিও কম চলছে, তবুও আমি রেটটা দিয়ে দিলাম, নাহলে বলবে 16-র মালের রেটটা দিলে না কেন। তো এই কারণে দুটো ভিডিও আমি একসাথে করে দিচ্ছি, 16 এবং 30। এবার আমরা চলে যাব 30-এর দিকে নাকি। আপাতত যেহেতু সবাই কম মেশিনের মধ্যেই পছন্দ করছে, 7টা হাজার 8টা হাজারের মধ্যে, তো সেই কারণে আমি কিন্তু এটা রাখছি 4টে হাজার, এটা রাখছি 7টা হাজারের, ঠিক আছে। 10টা হাজার আমি করছি না, 10টা হাজার করলে অবশ্যই তোমাদের লাগলে বলবে, ওটা রেট এদিক ওদিক হয়ে যাবে, চাপ নেই, মানে রেটটা যেটা প্লাস মাইনাস হবে হয়ে যাবে। বক্স থাকছে এটাতে ভালো বক্স, ওটাতেও ভালো বক্সই আছে, এটাতেও ভালো বক্সই থাকছে, ঠিক আছে। স্পিকার থাকছে 500 ওয়াটের, বৃষ্টি পড়ছে নাকি বন্ধুরা? তো যাই হোক, 30 পিস 500 ওয়াটের স্পিকার থাকছে, তার সাথে থাকছে ভালো ক্যাবিনেট ডবল প্লেয়ার, চোং থাকছে ল্যাডো কোম্পানির কিংবা লোকালও নেওয়া যেতে পারে, তোমাদের ইচ্ছা সেটা। 48 পিস চোং থাকবে, 48 পিস ইউনিট থাকবে 60 ওয়াটের, ঠিক আছে। 48 পিস চোং ফুল কমপ্লিট হয়ে গেল। বক্সের মেশিন থাকবে আমাদের 7খানা হাজার, ঠিক আছে। স্ট্রেঞ্জারের 7খানা হাজার থাকছে, অথবা কেউ যদি বড় মেশিন নিতে চাও সেটাও দেওয়া যাবে, কিন্তু সেই ক্ষেত্রে আমাকে বলতে হবে বা রেট কিছু আগু পিছু হয়ে যাবে, ঠিক আছে। ওটা আমি রেট এখানে কনফার্ম দুটোর আমি রেট করিনি, আমি রেটটা কিন্তু করেছি হাজারের হিসেবেই রেট করা আছে। তারপরে চোং বাজানোর মেশিন 4 পিস 701, 4 পিস 701 78,000 টাকা মতো পড়ছে নাকি। তো যাই হোক, 4 পিস 701 দিয়ে দেবো চোখ বাজানোর জন্য 48 পিস। স্টেবিলাইজার 4 পিস দিয়ে দেবো, দুটো 10 কেবি, একটা 5 কেবি, একটা 2 কেবি, ঠিক আছে। তার সাথে সাথে থাকছে ডেক মেশিন, দুটো গানের দুটো বিটের। এটাতে একটা বিটের ডেক বাদিয়ে দেওয়া হয়েছে, কারণ 30-এর মালে তো একটু বিটের চাপটা থাকে, 16তেও থাকে, বাট ওটা করে নিতে হবে, যার যেরকম অ্যাকর্ডিং আছে সেই হিসেবে করে নিলেই হবে। আর তারপর এটা তো রয়েছে নাম লেখা, তারপরে বক্সের চ্যানেলটা করে দিই এই কারণেই, অনেকে আছে অনেক জায়গায় মানে বক্সের চ্যানেল করতে তাদের একটু অসুবিধা হয় বা মাপ ছোপ তারা বুঝে উঠতে পারে না, অনেক রকম সমস্যা হয়, ওই জন্য বক্সের চ্যানেলটা আমি করে দিই। কারণ মেশিন ফেশিন রাখার জন্য তাদের আলাদা যদি করতে হয় করে নেবে, তখন আমাকে বললে আমার কাছ থেকে A to Z পেয়ে যাবে, ঠিক আছে, তাকে একটা কিছু কিনতে হবে না বাড়িতে, যে সেরকম অপশানে রয়েছে, কিন্তু সেটা আমাকে বলতে হবে। তো যাই হোক, এইটা মোটামুটি 30টার ফুল এখন খরচা পড়বে 7,30,000 টাকা, ঠিক আছে, 7,30,000 টাকা ফুল কমপ্লিট একটা 30 মাল। আর এখানে 16 মাল ফুল কমপ্লিট খরচা আছে 4,30,000 টাকা, অর্থাৎ 3 লাখ টাকার ডিফারেন্স রয়েছে। তো যাই হোক, কারোর যদি করার ইচ্ছা হয় অবশ্যই কন্ট্যাক্ট করবে, আমি নাম্বার দিয়ে দেবো, যদি ডিসক্রিপশানে জায়গা থাকে তবেই দিয়ে দেবো, না হলে দিচ্ছি না। তো যাই হোক, এখানে দুটো বিষয়, মানে একটা দুটো বিষয় আপাতত কমপ্লিটলি হলো। ভিডিওটা যাই হোক একটু বড় হবে, সবাই একটু দেখবে মন দিয়ে। আরও দু একটা বিষয় রয়েছে, যেটা হচ্ছে এই মুহূর্তে আমার কাঠ মিস্ত্রি লাগবে, একটা কি দুটো কাঠ মিস্ত্রি লাগবে ইমিডিয়েটলি, সেটা আজকে বললে আজকে, কালকে বললে কালকে। ভিডিওটা যবে দেখবে হয়তো অনেক লেটও হয়ে যেতে পারে, কিন্তু আমার ইমিডিয়েটলি লাগবে। ভিডিও যদি 6 মাস পরে কেউ দেখো, দেখে যেন ফোন করো না, ঠিক আছে, ভিডিওটাকে দেখে নেবে যে কবে দেখছো। দিনের দিন যদি আমার কালকেও যদি হয় হবে, পরশু হলেও হবে, আমার ইমিডিয়েটলি মিস্ত্রি লাগবে। আমার যারা কাজ করতো তারা এখন বাইরে কাজে চলে গেছে রাজস্থানের দিকে, তো তার জন্য আমার একটু সমস্যা হয়ে গেছে, নাহলে ওদের কাছে বললে ওরা কাজ করে দেয় খুব ভালোভাবে। কিন্তু এই মুহূর্তে একটুখানি আমি ফেঁসে গেছি মিস্ত্রির জন্যেই, তাছাড়া আর আদার্স আর কিছু না। ওই কারণে মালটা আমি পুরোপুরি রেডি আনতে পারছি না, তো এই হচ্ছে সমস্যা। আমার মিস্ত্রি লাগবে, আর তার সাথে সাথে আমার নিজস্ব একটা কাজের ছেলে লাগবে, একটা না দুখানা লেবার লাগবে। দায়িত্ববান যদি কোনো ছেলে থেকে থাকো যে পার্মানেন্ট বাজানোর মতো, তবেই এসো, কোনো রকম কিছু এখানে অসুবিধা হবে না, থাকা খাওয়া, ঠিক আছে, A to Z, পয়সার দিক দিয়ে অসুবিধা হবে না। মোটামুটি আমার সাথে কন্ট্যাক্ট করবে, ফোন করবে, আমি বলে দেবো কীরকম কী রেট আছে।
যে কাজে লাগবে তার অভিজ্ঞতার উপরে সে মাইনেটা পাবে বা তার কাজের উপরে সে টাকাটা পাবে। তো টাকার বিষয়ে এখানে আমি কিছু বলছি না, যার কাজ করার ইচ্ছা অবশ্যই আমাকে কন্ট্যাক্ট করবে। আর এমনি রেগুলারলি আমার একটা কমপ্লিটলি ছেলে লাগবে, সব সময় যেন সাথে থাকে, হেল্প ফেল্প সব কিছু কাজের দিক থেকে। যখন কাজ থাকলো না তখন সে অন্য কাজ করলো, এরকম একটা বিষয় আছে। কখনো কোথাও দরকার পড়লো গেলাম একসাথে, এরকম একটা ব্যাপার আছে। তো একটা ছেলে লাগবে মোটামুটি, সেটা আমার লোকাল হলে ভালো হয়, আশেপাশের মধ্যে, সেটা আশেপাশে যেখানকার হলেও হবে, অসুবিধা নেই, কিন্তু ছেলেটা ভালো হলেই হবে। কারণ কিছু কিছু ছেলে আসছে, তারা তাদের ইচ্ছা মতো আসছে, ইচ্ছা মতো চলে যাচ্ছে, একদিন থেকে দুদিন থেকে তিন দিন থেকে ইচ্ছা মতো আসছে, ইচ্ছা মতো কাজ ছেড়ে দিচ্ছে। তো ওরকম করলে তো হবে না, সবার একটা কাজের সিস্টেম নিয়ে চলে সবাই, তো সবার একটা টাইমের দাম আছে। তো ওই ক্ষেত্রে আসতে পারবে না, আবার ফোন তুলবে না। ধরো আজকে কাজে আসার কথা, ফোন করবো ফোন তুলবে না, এইরকম হচ্ছে কিছু কিছু ছেলের ব্যবহার আছে, এগুলো একদমই করবে না তোমরা। যদি তোমাদের কারোর আসার ইচ্ছা হয়, বিশ্বাস তো একটা কথা একটাই জাত, পরিষ্কার কথা, ঠিক আছে, সেই রকম যদি কেউ ব্যক্তি থেকে থাকো তবেই আসবে, কারণ আমি এসব পছন্দ করি না, মুখে একটা বলবো কাজে আর একটা করবো, এরকম ধরনের কিন্তু আমার পছন্দ করি না। অবশ্যই যার আসার ইচ্ছা আমাকে কন্ট্যাক্ট করে নেবে। আর বিশেষ করে মিথ্যে কথা বলার মতো ছেলে আমার কাছে আসবে না, দয়া করি। তার কারণ হলো ওই যে ফোন করবো ফোন তুলবে না, কাজে আসার কথা ছিল তার জন্য আমি কাজও কিছু করতে পারছি না, কিছু কাজ আমার বাড়িতে রয়েছে, সেসব কাজগুলো আমি কমপ্লিট করতে পারছি না, একা একা হবে না। তো এই হয়ে যাচ্ছে সমস্যা। একদিন এসেছিল, একদিন এসে আর আসছে না। তো কী বলবো, বেশি কিছু বলার নেই এই বিষয়টা নিয়ে। মিস্ত্রি, কাঠ মিস্ত্রি যদি কেউ থেকে থাকো অবশ্যই আমাকে কন্ট্যাক্ট করবে, ঠিক আছে। একজন মিস্ত্রি আসলেই হবে, একজন মিস্ত্রি একজন লেবার, ঠিক আছে। আর কাজের নিয়ে কোনো প্রবলেম নেই, সেটা যে কোনো মিস্ত্রি হতে পারো, কাঠ মিস্ত্রি কিংবা প্লাই মিস্ত্রি, তাকে আমি ডাইরেকশান দিয়ে কাজ করিয়ে নেবো, অসুবিধা কিছু হবে না আমার কাছে। বিশেষ করে আমি মোটামুটি দেখিয়ে কাজ করিয়ে নিই, অসুবিধা নেই। যত মিস্ত্রি আমার কাছে এসছে সবাইকে আমি দেখিয়ে কাজ করিয়ে নিই। তো এই হচ্ছে বিষয়। তারপরে থাকছে কি আরেকটা বিষয় আছে বন্ধুরা, এক সেকেন্ড আমি মনে করে নিই আগে। হ্যাঁ বন্ধুরা, আর একটা বিষয় হচ্ছে এইটাই, আর একটা বিষয় হয়ে যাচ্ছে আমাদের এটা স্পিকার। কেউ যদি মনে করো যে 12 ইঞ্চি স্পিকারটাকে 15 ইঞ্চিতে কনভার্ট করবে বা করতে চাও, অবশ্যই অপশান রয়েছে আমার কাছে। যদি আমার ভিডিওটা সত্যি কথা বলতে বানাতে লেট হয়ে যাচ্ছে, আমার আগেই বানানোর ইচ্ছা ছিল। তো অনেক আছে বন্ধুরা 12 ইঞ্চি স্পিকার ফেলে দেওয়ার মতো কন্ডিশন হয়ে গেছে এখন। এই এখন রিসেন্ট কদিন 12 ইঞ্চি স্পিকার মানুষ নিয়ে কি করবে তারা চিন্তায় পড়ে যাচ্ছে। আমরা মিস্ত্রি, আমাদের দিক দিয়ে কোনো রকম প্রবলেম হবে না, আমরা নিজেদের স্পিকার নিজেরা করে নেব। কিন্তু যারা ধরো লোন নিয়ে ব্যবসা করেছে এবং যারা ধরো লোকের ভরসায় সেট আপ করেছে, ধরো একটা অপারেটরের ভরসায় সেট আপ করেছে, তাদের কি হবে? তারা ধরো কিছু জানে না, তাদের কিন্তু একটাই চিন্তা আসবে, স্পিকারটা বিক্রি করে দিয়ে নতুন করতে হবে, নতুন কিনতে হবে। তো তাদের এখানে বলছি বন্ধুরা, একদম তোমরা চিন্তা করবে না, কম খরচায়, একদম কম খরচায় স্পিকার 15 ইঞ্চি করে দেওয়া হবে, এমনকি বাজিয়ে অবধি দেখিয়ে দেওয়া হবে স্পিকারটা। ফিল্ডে না, ঠিক আছে, ফিল্ডে না, আমার বাড়িতে বা আমার দোকানে যেখানে স্পিকারটা আমি ডেলিভারি দেবো তোমাদের হাতে, তো তোমাদের হাতে দেওয়ার আগে আমি স্পিকারটা চেক করে দেবো, আর একটা 12 ইঞ্চিও চেক করে দেবো, বা একটা 15 ইঞ্চি তোমাদের যদি আনার ইচ্ছা হয় কোনো কোম্পানির, সেটাও আনতে পারবে, অবশ্যই আমি করে দেবো, চাপ নেই। এমন করে দেবো সেটা তুমি বুঝতে পারবে না যে না এটা কাজ করা হয়েছে। তোমরা জানো আমি আমার নিজস্ব স্পিকারগুলো কীরকম করে করে থাকি, সবাই দেখেছো কম বেশি, আর রেজাল্টও তোমরা জানো। তো যাই হোক, এখানে আমি বলবো যদি 12 ইঞ্চি কেউ 500 ওয়াট করতে চাও, 500 ওয়াটের থেকে খরচা পড়বে, 500 ওয়াটে খরচা পড়বে তোমার, কিন্তু এখানে আমি কিন্তু ভালো বা মন্দর আমি রেট বলছি না, এখানে আমি অ্যাপ্রক্স একটা রেট বলে রাখছি। তোমরা যদি কমা করতে চাও কম টাকায় হয়ে যাবে, ভালো করতে চাইলে ভালো হয়ে যাবে, মানে সব কিছু একটা ম্যাটেরিয়াল থাকে না, কমা দামি, কোম্পানি তো যা দিচ্ছে চোখ বুজে নিয়ে নিচ্ছ, ভালো ওখানে কোনো অপশান থাকে না, ভালো দিলেও ভালো, খারাপ দিলেও খারাপ, মানে খারাপ দিলেও ভালো, ভালো খারাপ দুটো তোমরা বুঝতে পারো না, একই জিনিস তোমরা মনে করো। তো যাই হোক, এখানে আমি বলে দিই তোমাদের 1300 টাকা থেকে 18 কি 2000 টাকা অবধি 500 ওয়াটের মধ্যে কিন্তু অপশান রয়েছে। তোমাদের যেরকম টাকা সেই হিসেবে তুমি করতে পারো, 1300 টাকারও করতে পারো, 1500 টাকাও খরচা করতে পারো, 1800 টাকাও খরচা করতে পারো, 2000 টাকাও খরচা করতে পারো। 1300 থেকে 2000 অবধি অপশান আছে 500 ওয়াটের স্পিকারে, যেগুলো 3 ইঞ্চি ভয়েস কয়েল আছে। আর যেইগুলো আছে 600 ওয়াট 4 ইঞ্চি ভয়েস কয়েল, সেইগুলোতে খরচা পড়বে 1500 থেকে 2500, ঠিক আছে, 1500 থেকে 2500 এর মধ্যে তোমাদের যেরকম ইচ্ছা সেরকম হয়ে যাবে, ঠিক আছে। অ্যামাউন্টের ব্যাপারটা যেটা বলছি, কেননা কোয়ালিটি মেনটেনের ব্যাপারটা থাকে না, কেউ যদি মনে করে যে না আমি কম পয়সা খরচা করে করবো, অপশান আছে। কেউ যদি মনে করে না একটু ভালো করে করব, আমি যেরকম কাজ করে দিই আমার নিজস্ব স্পিকারগুলো, সেই সিস্টেমে যদি তোমরা চাও সেরকম অপশান রয়েছে। তো অর্থাৎ কি 15 ইঞ্চিটা 12 ইঞ্চি, মানে এগুলো সব 15 ইঞ্চির আমি রেট বলছি, ঠিক আছে। 12টাকে 500 ওয়াটটাকে, 12 ইঞ্চি 500 ওয়াটটাকে যদি কেউ করতে চাও 15 ইঞ্চি, তাহলে খরচা পড়ছে তোমাদের 13 থেকে 2000-এর মধ্যে, ঠিক আছে। তোমাদের যেটা করার ইচ্ছে সেটা কিন্তু রেট হবে, আমি এখানে রেট পুরোপুরি কমপ্লিটলি বলছি না। আর 600 ওয়াট যদি 12 ইঞ্চি 15 ইঞ্চি করার ইচ্ছা হয়, সেই ক্ষেত্রে তোমাদের খরচা পড়বে 1500 থেকে 2500, অপশান রয়েছে এগুলোর মধ্যে। এবার কম বেশি হতে পারে, কেউ যদি 1600 টাকাও করতে পারো করে নেবে, কেউ যদি বলো যে না আমার 1800 টাকা করার ইচ্ছা বা 2000 টাকার মধ্যে করবো বা 2500 টাকার মধ্যে করবো, সেরকম অপশান রয়েছে। তো এই হচ্ছে কটা অপশান রয়েছে, ঠিক আছে। আর যাদের 400 ওয়াট আছে তাদেরও হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। এই 400 ওয়াট যেটা বলছি, 400 ওয়াটটা কিন্তু এর মতনই খরচা পড়বে, এই 500 ওয়াটটার মতো। তার কারণ সব কিছু ম্যাটেরিয়াল সব একই, ওর ম্যাগনেট একই, আলাদা কিছু খরচা ওর নেই। তবে 400টারও কিন্তু ওরকমই রেট পড়ে যাবে 13 থেকে 2000 টাকার মধ্যে। হয়ে গেল মোট কথা হিসেব। তোমাদের তাহলে আমি কটা বিষয় নিয়ে এটা ভিডিওটা বানালাম, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচখানা বিষয় নিয়ে ভিডিওটা থাকলো, ঠিক আছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এতক্ষণ তোমরা দেখেছো, 20 মিনিটের একটা ভিডিও, যারা এতক্ষণ দেখেছো তাদের কাছে একদম মন থেকে ভালোবাসা এবং করজোড়ে প্রণাম। তোমরা এরকম সাপোর্ট করে যেও আর সাথে থেকো। চলো ভিডিওটা এই অবধি রাখলাম, আর বড় করলাম না, তার কারণ তোমাদের কি মানে মূল্যবান সময় অনেকটা ওয়েস্ট করে ফেললাম। তো যাই হোক, টোটাল সেট আপ যদি করার ইচ্ছা হয়, বিশ্বাসযোগ্য কোনো মিস্ত্রি থেকে থাকলে সেটা আছে হচ্ছে অসিত মিস্ত্রি, ঠিক আছে। মুখে যেটা বলি সেটাই কাজ করে দেখাই। অনেকে অনেক রকম পেছনে বলতে পারে, আমার হয়তো রিপোর্টে তোমরা মার্কেটে কী পেয়েছো জানি না, বাট আমার দিক থেকে আমি একটা সেট আপ করে দিয়ে লাভের থেকে আমি লসের সম্মুখীন বেশি হয়েছি বেশিরভাগ সেট আপ করে। তো এই হচ্ছে তোমাদের অসিতদা বা অসিত মিস্ত্রি। তো এটা নিয়ে আমি বেশি কিছু বলতে চাই না, অনেকে বলবে ডায়লগ আছে উল্টো পাল্টা, যাই হোক বাদ দাও। তো চলো বন্ধুরা, tata, bye bye, take care, সবাই ভালো থাকবে, ঠিক আছে।